আসসালামু আলাইকুম। একটি আম গাছ থেকে কীভাবে আপনি অনেক ধরনের আমের ফলন নিতে পারেন, এটা দুইভাবে করা যায়। একটা হলো মাল্টিগ্রাফটেড আমের চারা সংগ্রহের মাধ্যমেও করতে পারেন, আর একটা হলো টপ ওয়ার্কিংয়ের মাধ্যমে করতে পারেন। তো টপ ওয়ার্কিংটা মূলত হলো গাছের উপর অংশটা কেটে সেখানে নতুন করে কয়েকটা জাত প্রতিস্থাপন করা। আমরা পিছনে যে গাছটা দেখতেছি এটা মূলত একটা আম্রপালি জাত, এটা মাতৃগাছটা আম্রপালি, কিন্তু আমরা সেখানের মধ্যে টপ ওয়ার্কিং করে দিয়েছি। যেমন আমরা এখানে থাই কাঁচা মিঠা আম কিউজাই দিয়ে দিছি। দেখুন এই ঢালটার মধ্যে মূলত আমরা তিনটা ঢালে দিয়েছি, তিনটা কিন্তু সাকসেস হয়েছে। কিন্তু এটা কিন্তু সবসময় হয় না। দেখেন এই একটা, এই একটা, এই একটা, এটা কিন্তু কিউজাই অলরেডি এখানে ফুলও চলে আসছে। তো এর ফলে আমরা এখন যেটা করতে পারছি, আমরা এই গাছ থেকে অলরেডি দুইটা জাত পাচ্ছি। একটা হলো আমাদের আম্রপালিটা পাচ্ছি, যেটার ফুলও অলরেডি আসা শুরু হয়েছে। আবার আমরা কিউজাই করছি, সেটারও অলরেডি ফুল আসা শুরু হয়ে গেছে। এখানে আমরা ইচ্ছে করলে আরও অনেক ধরনের ভ্যারাইটির ফল নিতে পারি। তো আমরা এখানে এখন আজকে আরেকটা জিনিস প্রতিস্থাপন করবো, আরেকটা জাত, সেটা হলো সবচাইতে দামি জাত, যেটা মিয়াজাকি বলে। মিয়াজাকির জন্য আমরা ঠিক সেরকম একটা সায়ন নিয়েছি, যে সায়নটার অলরেডি চারটা পাঁচটা চোখ আছে, অর্থাৎ এটা দেওয়ার সাথে সাথেই সাকসেস হলে এটা একসাথে চার পাঁচটা ঢাল একসাথে বের হবে। আমরা এখন এটা প্রতিস্থাপন করব। তো আমরা দেখুন কীভাবে এটা প্রতিস্থাপন করি। এক্ষেত্রে একটা জিনিস একটু জেনে রাখা দরকার, আম গাছের কলম কিন্তু সবসময় করা যায়, বাট সবচাইতে ভালো হয় কোন টাইমে, বিশেষ করে অতিরিক্ত শীত যখন থাকবে, খুব ঠান্ডা থাকবে, তখন গাছ কিন্তু ডরমেন্সিতে থাকে, সুপ্ত অবস্থায় থাকে। সেই জন্য তখন অ্যাকুরেট হলেও কিন্তু হয়তো দেখা গেছে আপনার মুখ কুড়িটা বের হতে চাচ্ছে না, চাইবে না। তাহলে আপনাকে যেটা করতে হবে, শুধুমাত্র শীত ছাড়া বাকি যেই কোনো সময় আপনি এখানে গ্রাফটিং করতে পারেন। তো গ্রাফটিংটা এই জন্য নিজেই শিখে রাখুন, আপনি আপনার যেই কোনো গাছে গ্রাফটিং করতে পারবেন, একই গাছ থেকে আপনি অনেক ধরনের ফল, অনেক ধরনের ফুল নিতে পারবেন। এখন আমরা দেখি এটা আমরা কিভাবে করতেছি। আমরা এখানে এই গ্রাফটিংটা করার জন্য যে নাইফটা ব্যবহার করতেছি এটাকে বলে গ্রাফটিং মাস্টারি নাইফ। দেখুন এটা একটা স্পেশাল নাইফ, আর এটা খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস। আপনি যে কোনো জিনিস দিয়ে গ্রাফটিং করতে পারেন, কিন্তু গ্রাফটিংটা আসলে সফল হবে না খুব বেশি, কারণ এই নাইফটা যদি ধারালো অ্যাকুরেট না হয় তাহলে কিন্তু এখানের সায়নটার মধ্যে অ্যাকুরেটভাবে কাটা হবে না, আর তাহলে এখানে এটা প্রতিস্থাপন করলেও কিন্তু লাস্ট পর্যন্ত এটা সাকসেস হবে না। এটা আরও অনেক কিছুতে করা যায়। এই সাকসেস হওয়ার না হওয়ার বিষয় নিয়ে আমরা নেক্সট টাইম একটা ভিডিও দেবো, আপনি সেখান থেকে জেনে নিতে পারবেন কীভাবে করলে সাকসেস হবে আর কীভাবে না করলে সাকসেস হবে না। আসুন আমরা এখন শিখি হাতে কলমে কীভাবে আমরা একটা গাছকে নতুনভাবে গ্রাফটিং করে এটাকে প্রতিস্থাপন করব।
আমরা গ্রাফটিং করার জন্য এরকম একটা ঢাল নেব। আমরা ইচ্ছা করলে এটা যে কোনো গাছে করতে পারি, যেমন আমরা এখানে অনেক মোটা ঢালের মধ্যেও করেছি, সেটা আমরা গাছের তখন বয়স অনুসারে, এটা মাত্র এক বছর হয়েছে, যেমন অলরেডি তো ফুল আসছে। আর এখন আমরা এখন চিকন ডালে করব। এই চিকন ডালের জন্য আমরা এখানে করব। দেখুন এই হলো ঢাল, এটা জাস্ট আমরা জানার জন্য করতেছি, তবে আশা করা যায় এটাও সাকসেস হবে, যেহেতু অলরেডি ঢালের বয়সটা অ্যাকুরেট আছে। এই অংশটা দেখুন, এটা একেবারে পুরোপুরি সবুজ অংশ না, আবার একেবারে ইয়েও না, সামান্য একটু মেটে টাইপের হয়ে গেছে। তা এখানে সবচেয়ে ভালো হবে। আমরা সেই জন্য সায়নটা যেহেতু আগেই সংগ্রহ করেছি, এখন আমরা এখানে করে নেব। দেখুন এখানে একটা আমরা সাইড গ্রাফটিংটা করব। এই সাইড গ্রাফটিংয়ের জন্য আমরা সাইড থেকে বাকলটা সরিয়ে নেব। এইখানে হলো সবচেয়ে ভালো জিনিস। এ দেখুন এইখানে যে অংশটা পিচ্ছিল অবস্থা দেখা যাচ্ছে, এটা নিচের অংশ হলো কাঠ, আর এই পিচ্ছিল অংশটা হলো আপনার হ্যাঁ গ্রাফটিংয়ের জন্য সবচেয়ে পারফেক্ট জিনিস, অর্থাৎ যেটাকে ক্যামব্রিয়াম লেয়ার বলে। মূলত গাছ ক্যামব্রিয়াম লেয়ারের সাথেই সংযুক্ত হয় এবং সেখানে এটা তাকে প্রতিস্থাপন করে নেয়। তা আমরা এখন এই অংশটাকে এখান থেকে কেটে ফেলবো। হয়ে গেল আমাদের এটা। আমরা এখন আমাদের গ্রাফটিংটার জন্য এখান থেকে কেটে নেব। তো দেখুন এটাকে সবচাইতে সহজ, আপনি যখন করতে করতে একেবারে পারফেক্ট হয়ে যাবেন তখন দেখবেন যে এই যে একটা টানে হয়ে যাচ্ছে, এটা কিন্তু দুটা টান দেওয়া হচ্ছে না, একটাই এনাফ। আর এর সাথে আমরা এখানে একটু গুঁজে দেওয়ার জন্য এখানে একটু করে নিচ্ছি। এই ওকে হয়ে গেছে আমাদের সায়নটা একেবারে রেডি। তো আমরা এখন প্রতিস্থাপন করব। দেখুন কিভাবে প্রতিস্থাপন করলে সবচাইতে ভালো হয়। এ দেখুন একেবারেই পারফেক্টলি মিলে গেছে। যদি না মিলে তখন আপনি এটাকে আরেকটু ঠিক করে নেবেন, আর যদি মিলে যায় তাহলে তো আর কোনো টেনশনই নেই। তাহলে দেখুন আমাদের এখনও দেখুন এখানে হালকা একটু ফাঁকা আছে। এটা কিন্তু সবচাইতে ইম্পর্টেন্ট জিনিস। এখানে যদি আপনার ভিতরে বাতাস থেকে যায় তাহলে কিন্তু আপনার গ্রাফটিংটা সাকসেস হবে না। এখানের ভিতরে এটাকে প্লাস্টিক দিয়ে এমনভাবে মুড়িয়ে দিতে হবে যাতে কোনোভাবেই বাতাস না থাকে। তো আমরা এখন সেই কাজটাই করব। আমাদের এই সাইডটার সাথে দেখুন একেবারে হান্ড্রেড পার্সেন্ট মিলে গেছে। তার মানে এটার এটার এই চামড়া আর ওটার চামড়া একেবারে সেমভাবে মিলে গেছে। এখন এটা সাকসেস হবে এবং ভিতরে যাতে কোনোভাবে বাতাসটা না থাকে, এভাবে যখন চাপ দেবেন তখন একদম ভিতর ফুললিভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো আমরা এখন এটাকে ফিতা দিয়ে এটাকে অ্যাডজাস্ট করে নিচ্ছি। আর ফিতার জন্য একটা ভালো কথা, আমরা অনেক সময় গ্রাফটিং টেপটা সংগ্রহ করি, গ্রাফটিং টেপ আসলে সবখানে পাওয়া যায় না। তো আপনি সেই ক্ষেত্রে যেই কোনো বাজারে পলিথিন যেটাকে টানলে যেটা একটু বাড়ে সেটাকে ব্যবহার করলে ফিতা হিসেবে এনাফ। তো আমরা এখন দেখি আমরা কি ফিতা ব্যবহার করব।
আমরা যে কোনো একটা নর্মাল ফলই নিয়েছি, যেটাকে এভাবে টানলে এভাবে বড় হচ্ছে, এটাই এনাফ। তো এখন দেখুন আমাদের সায়নটা যেভাবে আছে সেখান থেকে আমরা এটাকে অ্যাডজাস্ট করে নিচ্ছি। অ্যাডজাস্টের জন্য আমরা এখানে একটু বর্ধিত অংশের মধ্যে রেখে দিচ্ছি যাতে এটাকে এটা ধরে রাখতে পারে। এখন আমরা শুধুমাত্র ফলিটাকে এভাবে পেঁচিয়ে দেব। এই দেখুন, পেঁচিয়ে দেওয়ার ফলে যেটা হচ্ছে সেটা এক্স্যাক্টলি থাকতেছে। এক্ষেত্রে একটু চাপ দিয়ে দিবেন, তাহলে আপনার ভিতরে কোনো ফাঁপা অংশ থাকবে না, তাহলে আপনার কলমটা সাকসেস হবে। হয়ে গেছে আমাদের কলমের গ্রাফটিংটা। এখন আমরা এটাকে আরেকটু টাইট করে দেবো যাতে আমাদের এর ভিতরে আর কোনো রকম ফাঁপা না থাকে বা ভিতরে কোনো যাতে বাতাস না থাকে। যদি এত ফেলানোর প্রয়োজন নাই, তারপরে আমরা একটু করে দিচ্ছি যেহেতু আমাদের হাতে প্লাস্টিকটা আছে। এই আমরা একটু গিট্টু দিয়ে দিলাম। ওকে, আমাদের গ্রাফটিং করা শেষ। এখন এটাকে আমরা প্রোটেকশন আরেকটা জিনিস দিতে হবে, এই অংশটা যেন অতিরিক্ত আর্দ্রতা শুষ্কতার কারণে যেন শুকিয়ে না যায়, এটাকে একটু আর্দ্রতা ধরে রাখতে হবে। তো সেই জন্য আমরা এখানে কাভার করে দেব। এটা ইচ্ছে করলে আমরা এই ফলে দিয়েও করতে পারতাম, আমরা যে কোনো ফলে দিয়েও কাভার করে দিতে পারি, তাহলে কিন্তু বেটার হবে। আমরা এখন যে কোনো একটা ফলে দিয়ে কাভার করে দিচ্ছি। আমরা এরকম একটা ফলে দিয়ে কাভার করে দিচ্ছি যাতে আমরা দেখতে পারি এটা আসলে কতটুকু ঠিক আছে। দেখুন এই কাভারটা এটাকে কি কি করবে, এক হলো এটার ভিতরের আর্দ্রতাটাও শুকাতে দেবে না, আর একটা হলো বৃষ্টি অথবা কুয়াশা যাতে এটার ভিতরে না পড়ে, কোনোভাবে ভিতরে কিন্তু পানি ঢুকানো যাবে না। তো আমরা এখন সেখানে কাভার করে দিলাম। এরপর আমরা এটাকে একটু ফেঁসিয়ে দিলাম। এখানে কিন্তু আমরা একটু ফাঁকা রেখে দিয়েছি। তবে এই ক্ষেত্রে একটু মোটা পলি ব্যবহার করবেন না এবং কোনো কালো পলি ব্যবহার করা যাবে না। তো দেখুন এখন কাভার করা হয়ে গেছে। হয়ে গেল আমাদের এই গাছটাতে অলরেডি তিনটা ভ্যারাইটি। এই এটা হলো সবচাইতে দামি মিয়াজাকি আমের সায়ন দেওয়া হয়েছে এখানে, আর আগে আছে রূপালি, আর আছে কাঁচা মিঠা কিউজাই। তো আমাদের কিউজাইটা আমরা গত বছর দিয়েছিলাম। কিউজাইয়ের মাশাআল্লাহ অনেক গ্রোথ দেখান। আমরা এই ডালটা তো দিয়েছিলাম, দুই তিনটা ডাল অলরেডি ফুল কিন্তু চলে এসেছে। কিউজাইয়ের ফুল চলে এসেছে, যেহেতু গত বছর দেওয়ার পরে এখনই ফুল চলে আসছে। দেখুন এখনই ফুল চলে আসছে, উপরগুলো আরও আসছে, হয়তো আমাদের এখান থেকে দেখানো সম্ভব নাও হতে পারে। এরপরে এখানে রূপালিটাও অনেক ভালো আসে।
তো এভাবে আপনি তৈরি করতে পারেন। আপনার একটা জাত, পছন্দনীয় জাতকে যে কোনো একটা গাছের মধ্যে প্রতিস্থাপন করতে পারেন, অনেক ধরনের ফল নিতে পারেন। আমাদের গত বছর হাইস্ট নয়টা ভ্যারাইটি আসছে একটা গাছে, এই বছর আশা করি পনেরোটা আসবে। আবার একটা গাছে আমাদের অলরেডি চল্লিশটা ভ্যারাইটি সেট করা হয়েছে। দেখা যাক আমরা কেমন ফল পাই। এবছর কম আসবে, আগামীতে ইনশাল্লাহ অনেকটা আসবে। তো আপনি আপনার পছন্দনীয় গাছগুলোকে, জাতগুলোকে যে কোনো একটা গাছের মধ্যে দিয়েও আপনি নিতে পারেন, কারণ এখন দিন দিন স্থান কমতেছে। আপনাকে উচিত হবে অনেক গাছ লাগানো এবং পরিচর্যা করা অবশ্য অনেক টাফ। সেই ক্ষেত্রে ভালোভাবে দুটো গাছ লাগালেই এনাফ। দুটো গাছ লাগিয়ে আপনি সেখানে অন্তত দশ পনেরো বিশটা পর্যন্ত ভ্যারাইটি স্থাপন করতে পারেন, তাহলে অনেক ধরনের ফল সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ, মাল্টিগ্রাফটিং বিডির সাথেই থাকুন আর এরকম টিউটোরিয়ালগুলো নিজেরা শিখুন। এছাড়াও যদি আপনাদের কোনো সাপোর্ট প্রয়োজন হয় তাহলে আমাদেরকে নক দিতে পারেন।